গায়ের জেলেরা সবাই রাতের বেলা একসাথে নদীতে মাছ ধরে নৌকায় করে তেমনই দিন দিনু মিঠু হরি কানাই পাঁচু রতন সবাই একসাথে নৌকায় মাছ ধরছিল না কি যে হচ্ছে আজকাল একখানা ভালো মাছ যদি পেতাম এসব কি বাজারে গেলে কেউ কিনতে না এসব বলেছ আগে কত বড় বড় মাছ পেতাম কিন্তু এখন আর সেসব দেখাই না দিনকাল একদম ভালো যাচ্ছে না আর কি করার আমাদের গায়ে তো মতো এই নদী আছে এই গায়ের বেশিরভাগ জেলে এখানেই মাছ ধরে এত মাছ ধরেছে এতদিনে সব বড় মাছ শেষ হয়ে গিয়েছে তাহলে কি আর কোন উপায় নেই উপায় আছে তবে আর কি কি কেউ রাজি হবে উপায় আমার মনে হয় আমাদের নতুন কোথাও যাওয়া উচিত এইখানে মাছ ধরে ধরে এখন মাছ একদম কমে গিয়েছে নতুন কোনো জায়গায় গিয়ে যদি একটু সন্ধান করি তাহলে হয়তো ভালো মাছ পেতে পারি সেটা তো ভালো কথা সবাই মিলে না হয় আশপাশে কোথাও খুঁজে দেখা যাবে আমার পরিচিত একটা জায়গা আছে অবশ্য কিন্তু সেটা তো এই গায়ে নয় আমাদের গায়ের পেছনের যেই জঙ্গলটা আছে না তার কাছেই একটা ওই ছোট নদীর মতো বয়ে গিয়েছে ওইখানে পেলে ভালো কিছু পেতে পারি একবার সেখানে গিয়ে আমি মাছ লাফাতেও দেখেছিলাম একবার যাই কি বলো এখন একবার গিয়ে দেখে আসলে কেমন হয় যদি এখন আগের মতো মাছ থাকে তাহলে তো কেননা পথে এখনই চলো তাহলে সবাই হাঁটতে হাঁটতে গিয়ে দেখে আসি জায়গাটা নদীতে বেশ বড় বড় মাছ দেখা যাচ্ছে এটা দেখে তারা সবাই বেশ উৎসাহী আর খুশি হয়ে উঠলো এই দেখো এই হচ্ছে সেই জায়গা বেশ কিছুদিন আগে এই পথ দিয়ে যাওয়ার সময় আমি দূর থেকে দেখেছিলাম হ্যাঁ এখনো মনে আছে দূর থেকে দেখলে কি হবে তাও স্পষ্ট বোঝা যাচ্ছিল যে কত কত মাছ রয়েছে বাহ জায়গাটা তো বেশ তবে জল খুব একটা বেশি নয় মনে হচ্ছে এখানে নেমে তারপরে মাছ ধরা যাবে নৌকা ঘুরিয়ে আনার প্রয়োজন নেই কত মাছ দেখেছো তোমরা এখান থেকে কি বেশ কিছুদিন মাছ ধরা যাবে আর ততদিনে আমাদের গায়ে নদীতেও মাছগুলো বেশ বড় বড় হবে কি বলো সবাই হ্যাঁ ঠিক তবে জায়গাটা খুব দূরে তাতে কি সবাই মিলে একসাথে আসবো আবার সবাই মিলে একসাথেই যাব এই চক্করে কখন সময় কেটে যাবে বুঝতেই পারবো না তাহলে কাল থেকে আমরা এখানেই মাছ ধরবো সবাই রাজি আছো তো হ্যাঁ রাজি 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 হ্যাঁ হ্যাঁ সবাই আমিও তবে চলো এখন এখান থেকে যাই সবাই কাল ঠিক সময়ে চলে আসা যাবে সকলেই একে একে বেশ বড় বড় মাছ তুলতে আরম্ভ করলো বাবা এখানে যে এখনো এতগুলো মাছ আছে আমি ভাবতেই পারিনি জায়গাটার খবর এখনো পর্যন্ত কেউ পেল না কি করে সেটাই ভাবছি জায়গাটা তো মাছে ভর্তি ভালোই হয়েছে এখনো আমরা বাদে কেউ জানে না জানলে তো এখানে এসে সবাই ধরনা দেবে যে যত মাছ পাও তুলে ফেলো সবাই হ্যাঁ আমিও এত মাছ একসাথে কোনোদিন ধরিনি কাল সকালে সবাই অবাক হয়ে যাবে এত মাছ বাজারে দেখে কি বলো হ্যাঁ বেশ বড় মাছ নিয়ে বসেছে আজকে তারা বা আজ বাজারে এত মাছ আমি তো ভাবলাম মাছ কেনার জন্য মনে হয় অন্য বাজারে যেতে হবে না না বাবু কি মাছ লাগবে বলুন শহর থেকে দিদি জামাইবাবু আসছে আমাকে বরং বড় ওই রুই মাছটা দাও মাছটা ভালো হবে তো হ্যাঁ বাবু মাছ একেবারে খাসা একবারে খেলে একেবারে মুখে লেগে থাকবে আসতে দেখছি সবাই বড় বড় মাছ নিয়ে বসেছে আমাকেও তাও কিছু হ্যাঁ বাবু অবশ্যই আপনার কি মাছ লাগবে হুম বাবা আমাকে দেখে শুনে একটা মাছ দাও তো বাবা বারবার তা সে একটা মাছ খেতে চেয়েছে বড় দেখে কি ফেলা তার যায় বলো তবে দামটা একটু কমিয়ে রেখো বাপু দেখতেই তো পাচ্ছ গরিব মানুষ টাকা করি খুব একটা নেই চিন্তা করবেন না মা আপনার কাছে বেশি দাম রাখব না

সে তার পেটের নারী ভুড়ি বের করে কে যেন ছোট রাস্তার মোড়ে ফেলে রেখে গেছে তাই নয় আমাদের গ্রামের শেষ সীমানায় যে কুড়ে ঘরটা আছে সেই কুড়ে ঘরে এক বুড়ি তার নিয়ে থাকতো তাদেরকেও ঠিক একই ভাবে মেরে কেউ যেন পথের ওপর ফেলে দিয়ে গেছে ভৎস দেখলে গায়ে লুম দাঁড়িয়ে যায় কি? কি আমি তো এসবের কিছুই জানতাম না বুড়িকে তো সেদিন দেখলাম মাছের বাজারে আসতে মিঠুর দোকান থেকে মাছ কিনলো তার এই অবস্থা করবে সে সব জানি না তবে এই গ্রামে কিছু একটা খারাপ ঘটছে আজকাল একের পর এক লোকগুলো মারা যাচ্ছে কিভাবে মরছে কেন মরছে কেউ জানে না তুমি একটু সাবধানে থেকো আমায় নিয়ে চিন্তা করো না তুমি নিজে একটু সাবধানে থেকো সারা রাত তো আমি বাড়ি থাকি না তোমায় নি যত চিন্তা বাইরে বৃষ্টি পড়ছে অনেক সময় ধরে ঝড়ের সাথে সাথে মেঘের আওয়াজও আসছে বেশ জোরে সরে কানাইয়ার মিনতি দুইজন খাবার শেষে ঘুমানোর জন্য খাটে শুয়েছে কিন্তু এমন সময় দরজায় কে যেন জোরে জোরে বাড়ি দিচ্ছে কি ব্যাপার এখন দরজা কে এলো ওটা নিশ্চয় সেই খুনি তোমাকে বললাম না আজকাল গায়ের কয়েকজন মারা গিয়েছে তুমি দরজা খুলো না কিন্তু তা কি করে হয় কেউ যদি বিপদে পড়ে থাকে তবুও তুমি দরজা খুলো না হা আমার খুব ভয় করছে কি জানি আজকাল কী সব হচ্ছে গায়ে এমন সময় গালাই দিয়ে টিনের চালে জোরে জোরে ধুমধাম আওয়াজ হতে শুরু করলো তার সাথে সাথে ভয়ানক গলায় ভেসে আসলো এক কণ্ঠ ওই দেখো ছাদে উঠেছে কী যেন আওয়াজ আসছে আমার ভীষণ ভয় করছে আমার মনে হচ্ছে এ কোনো মানুষের কাজ নয় রাম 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 মাছ দে আবার মাছ দে কি কি এটা এটা কি এটা কি কথা বলছিস বলেছিলাম না এ কোনো মানুষের কাজ নয় নির্বঘাত নির্খাত কোনো মেছ হয়ে পেয়েছে আমাদের গ্রামকে কেবলমাত্র মাগ চাইছে শুনতে পাচ্ছেন না এ কি এবার এবার কি হবে কে কি করে কি করে উদ্ধার পাবো এই থেকে আয় ভগবান এখন এখন বিপদে পড়ল আমাদের আমার মাছ দে এখনি আমার মাছ দে নয়তো পেট চিড়ে বের করব টিনের চালে আওয়াজ বন্ধ হয়ে গেল। পরদিন রাতে আগের মতন আবারও রাঙাঘাটে মাছ ধরতে গেল সকলেই আজ বেশ দুশ্চিন্তাগ্রস্ত এই তোমরা সবাই শুনেছো গায়ে কি হয়েছে আর বলো না গতকাল আমার আর আমার গিন্নির সাথে যা হলো তারপর আমি তো সেটা বিশ্বাসই করতে পারছি না কেন কি হয়েছে ভাবতেই পারবে না কি হয়েছে আমি আর আমার গিন্নি খেয়ে দিয়ে শুয়েছি ঘুমানোর জন্য হঠাৎ করে টিনের চালিয়ে আর তরচায় জোরে জোরে কে যেন বাড়ি দিচ্ছে আর বলছে আমায় মাছ দে আমার গিন্নি এত বেশি ভয় পেয়েছে যে সে আজ রাতে একা থাকতে চাইছিল না তারপর আমি ওকে পাশের বাড়ি মিনুতি মার কাছে রেখে এসেছি পেটের দেহে কাজ করতে আসতেই হয় ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না সে কি এসব আবার কি করে হলো এ তো কোনো সাধারণ ঘটনা নয় নয় তো যে মাছ চাইছিল তার কণ্ঠ কি ভয়ানক তোমরা না শুনলে বুঝতে পারবে না কোনো মতে কাল প্রাণে বেঁচেছে আমার গিন্নি বলছিলো গায়ে নাকি একের পর এক মানুষ মারা যাচ্ছে সেদিন এক বৃদ্ধ মহিলা কিনে নিয়ে গেল সে আর তার নাকি মারা গিয়েছে কর্তবু মারা গিয়েছে তাও ভীষণ অস্বাভাবিক ভাবে এটা তো ভারী চিন্তার বিষয় এরকম হতে থাকলে তো বউ ছেলে মেয়ে ঘরে ডেকে আসাই দায় হয়ে যাবে কি করা যায় বলতো এই জায়গাটাও তো গ্রাম থেকে বেশ খানিকটা দূরে এলেই ঘরের সবার চিন্তা লেগে থাকবে এমন সময় বা নিচ থেকে টেনে ধরলো সেই পিসাজ আতঙ্কে চিৎকার করে উঠল হরি কি আমার পাকে টেনে ধরেছে হঠাৎ করে জলের তলায় ডুবে গেল হরি তাকে চারপাশের কোথাও দেখা গেল না বাকিরা হন্যে হয়ে খুঁজতে আরম্ভ করলো তাকে আশেপাশে যতদূর চোখ যায় সব জায়গায় খোঁজাখুঁজির পরেও কোথাও হরিকে খুঁজে পাওয়া গেল না ও মা হুড়ি কোথায় গেল কোথাও তো দেখতে পাচ্ছি না হুড়ি হরিবে কি কি হলো তোমরা ওইটায় খোঁজো আমি এইটায় দেখছি হরি কোথায় গেলে হরি জলের তলায় কিছু একটাও কেটে নিয়ে গিয়েছে ওকে তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে হরি কোথায় গেল হায় ভগবান এমন একটা বিপদে পড়লাম রক্ষা করো রক্ষা করো আমার মনে হচ্ছে এই জায়গাটি নিয়েই আসলে সমস্যা গতকালকে আমার সাথে যা হলো তারপর আমি আর আমি আর কোনো কিছুই অবিশ্বাস করি না হরি কোথায় গেল সারা দাও সারা দাও যে করে হোক ওকে খুঁজে বের করতে হবে নয়তো ওর পরিবারের কাছে কি জবাব দেবো আমরা হ্যাঁ সকলের কপালে চিন্তার ভাঁজ যেন স্পষ্ট দেখা যাচ্ছে গ্রামবাসী সহ মোরল বাকিদের নিয়ে এক আলোচনায় বসলো পরদিন এই গ্রাম ছেড়ে ওদিকটায় যাওয়া তোমাদের ঠিক হয়নি আবার যতদূর মনে হয় জায়গাটা ভালো নয় কোনো অভিশাপ আছে নিশ্চয় আর সেই অভিশাপ এখন তোমাদের গায়ে এসে পড়েছে খুঁজে যাবে যাবে না না আমি এই পর্যন্ত অনেক লোককে নামিয়ে খোঁজার চেষ্টা করলাম কিন্তু ওকে তো পাওয়া গেল না নিশ্চয়ই কোনো কিছু ওকে জলের তলায় টেনে নিয়ে গিয়েছে তোমরা সবাই এখন পারলে কিছুদিন সাবধানে থেকো যদি ওইখানে মাছ ধরার জন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে তোমাদের এখন সব থেকে বেশি সাবধান হওয়া উচিত নয়তো তোমাদের জন্য বিপদ ঘনিয়ে আসছে আপনি কিছু একটা করুন মশাই আমাদের এই বিপদ থেকে উদ্ধার করুন আমরা বুঝতে পারিনি এইরকম কোনো বিপদে জড়িয়ে যাব হুম আমিও ভাবছি কি করা যায় কিন্তু ততদিন তোমরা সবাই একটু সাবধানে থেকো আর ভগবানকে ডেকো যেন ওই বিপদ থেকে তাড়াতাড়ি উদ্ধার পাওয়া যায় আমিও দেখছি কি করতে পারি সন্ধ্যায় গ্রামে রাস্তা ধরে পাঁচু আর তার মা হাতে দুটো কাপড়ের পোঁটলা নিয়ে হেঁটে যেতে লাগলো আকাশে তখনও মেঘ ডাকছে ঝিড়ি ঝিড়ি বৃষ্টি পড়ছে চলো মা এখানে বেশি সময় থাকা যাবে এখান থেকে না এই গায়ে যত বেশি থাকবো তত বেশি বিপদ হবে আমাদের তোমাকে তোমাকে তাড়াতাড়ি মাসির বাড়িতে রেখে আসতে পারলে আমি বাঁচি শিগিরি বাবা না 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 শুধু আমি না তুইও তুইও থাকবি আমাদের সাথে ওখানে এই বিপদের মধ্যে আমি তোকে একলা এখানে থাকতে দেব না বাবা বিপদ কেটে গেলে না হয় আবার ফিরে আসা যাবে কোনো মতে গ্রাম ছাড়তে পারলে বাঁচি দুপুর দুপুর বেরিয়ে গেলে হতো সন্ধ্যা নেমে আসছে বৃষ্টিও পড়ছে হালকা হালকা তার তাড়াতাড়ি যদি না পৌঁছতে পারি তবে কিন্তু বিপদ আছে এটা তো সেই অভিশপ্ত নদীর উল্টো দিকে রাস্তা না হ্যাঁ আমার মনে হয় না এদিকে কোনো বিপদ হবে কি বলিস হ্যাঁ এই শিগগিরি পা চালিয়ে চল এখান থেকে শিগগিরি পা চালিয়ে চল খোকা পাঁচুয়ার তার মা দুজনেই হাঁটছিল গ্রামের অপর প্রান্তে কিন্তু হঠাৎ করেই তারা লক্ষ্য করল তারা চলে এসেছে সেই রাঙাঘাটের নদীর কাছে এটা দেখে তারা ভীষণ ভয় পেল। এ কি? হ্যাঁ? কি? এটা কোন রাস্তা? এরকম রাস্তায় তো আমরা আসেনি। হ্যাঁ? এখানে কিভাবে চলে এলাম? এখানে কিভাবে চলে এলাম? এটা তো এ এটা তো সেই নদী। সেই জায়গা যেখানে যেখানে আমরা মস্তুরি কি হচ্ছে সব আমরা তো উল্টো দিকে গিয়েছিলাম এখানে এলাম কেমন করে হে রাধা মাধব রক্ষে করো রক্ষে করো ঠাকুর রক্ষে করো এ কোন বিপদে ফেললে ঠাকুর এ কোন বিপদে ফেললে এখান থেকে পালা পালা খোকা শিগগির এখান থেকে পালা এখানে থাকলে বিপদ পালা পালা পাচু আর তার মা দৌড়তে আরম্ভ করলো কিন্তু তাদের পা এক চুলো নড়লো না যেন এক জায়গাতে দাঁড়িয়ে দৌড়ানোর চেষ্টা করছে তারা এই একটু নড়তে পারছি না মা নির্ঘাত নির্ঘাত কপালে মৃত্যু আছে আজ অব অব এ কোথায় আছো আমাদের বাঁচাও আমাদের বাঁচাও দয়া করে আ আমাদেরকে বাঁচাও বাঁচাও তারা দেখলো সেখানে এক অতৃপ্ত হিসাচ তাদের দিকে আসতে লাগলো মাটিতে হামা গুঁড়ি দিয়ে তার ভয়ানক রূপ দেখে পাঁচু আর তার মা ভীষণ ভয় পেল মাছ দে আমার মাছ দে এক্ষুনি আমার মাছ দে নয়তো পেট চিড়ে বের করবো ওরে বাবারে এটা কি দয়া করে আমাদের কিছু করো না গো আমাদের কিছু করো না দয়া করে আমাদের মেরে পেল না আমাদের মেরে পেল না মাছ দে আমার মাছ ফিরিয়ে দে সেই মাছ নেই সব মাছ সব মাছ বিক্রি করে ফেলেছি দয়া করে ছেড়ে দাও ভোজটা তার মায়ের শরীর ছিন্ন ভিন্ন করে পেট থেকে নাড়ি ভুঁই বের করে ফেলল আচ্ছা সেখানে ছটফট করতে করতে মারা গেল পাঁচু আর তার মা পরের দিন দুপুরবেলা পাঁচু আর তার মায়ের লাশ খুঁজে পেয়ে গ্রামবাসী আর তার সাথে সাথে মোরল আর বাকিদেরও দুশ্চিন্তা আরও বেড়ে গেল সবাই একসাথে বসে আলোচনা করতে লাগলো এরপরে কি করা যায় না এবারে কিছু একটা করতেই হবে আমাদের পাশের গায়ে এক বিখ্যাত তান্ত্রিক আছে তাকে যদি একবার নিয়ে আসা হয় ওই জায়গায় তবে কোনো একটা সমাধান ঠিকই বের হয়ে যাবে তোমরা ভয় পেও না এবারে আমি বিষয়টা সমাধানের ব্যবস্থা করছি পাঁচু আর তার মাকে যেভাবে প্রাণ দিতে হল তোমাদের সেই রকমভাবে আমি বিপদে পড়তে দেব না মোরল তান্ত্রিককে আর বাকি সবাইকে নিয়ে সেই ঘাটে গেল একটা সমাধানের ব্যবস্থা করতে তান্ত্রিক রাঙাঘাটের চারপাশে ঘুরে সেই নদী বন্ধ করে দিল এক মুঠো শ্মশানে ছাই ফেলে দিল নদীর চলে এইখানে বস করত অনেক আদি পুরানো এক প্রেত পিসাজ এই জায়গার সব মাছ তোমরা এখানে এসে ওর মাছ নেওয়াতে গিয়ে তোমাদের এই অবস্থা করেছে আমি এখন এই ঘাটে চারপাশ বন্ধ করে দিয়েছি এখন আর সেইখান থেকে উঠে তোমাদের পিছু নিতে পারবে না তোমরা সবাই নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও তারা সবাই যার যার বাড়ি ফিরে এলো এরপর সেই জায়গায় আর তারা কেউ মাছ ধরতে যায়নি